নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে মিস্ত্রিরা এসেছিল, কিন্তু মিস্ত্রিরা কাজ করতে পারেনি, তারা ঘুরে গেছে। কি কারণে কাজ করতে পারেনি চলুন আপনাদের সঙ্গে তুলে ধরছি। এই যে ঘরের ট্যাক্সারটা হয়েছে, এইটাকে হোল করেনি মিস্ত্রি, ভুল করেছে কালকে। আর এই যে আমি পেরেক কিনে নিয়ে এসেছিলাম, এই পেরেকটা ঢুকছে না এর মধ্যে। এর তালের কাঠি এত শক্ত, এটা পুরোটাই হচ্ছে এখানে সার হয়ে গেছে, তার জন্যে পেরেক ঢুকছে না। এদিকেও তাই, এটাও ঢোকেনি, তার জন্যে বাঁশ দিয়ে ঠেলা দিয়ে এইভাবে রেখে দিয়েছি এখন বেঁধে। আর এবার এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা যাব সন্ধ্যার আমি ফুলের চারা আনতে বোলপুরে। তা চলুন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আপনারা ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তা আমরা সবাই রেডি হয়ে গেছি বোলপুরে যাওয়ার জন্যে। ভেবেছিলাম খাওয়া দাওয়ার পরে যাব, কিন্তু খাওয়া দাওয়ার পরে গেলাম না, কারণ আমার ভাইরার মেয়েটা এসেছে। ও এসে বললো যে মেশো একটু ইসে যাবো, ওই সোনাঝুরি হাট যাবো। তার জন্য আমরা একটু আগে আগে বেরোনোর চেষ্টা করলাম।
তো আজকে আমরা বোলপুরে যাচ্ছি সোনাঝুরিতে, সবাই মিলে একসাথে। বোন তো দেখেনি, তো বোনের জন্যই যাওয়া।
চলো দাদা,
কোথায় কোথায় যাই দেখা হবে।
তাহলে আমরা রওনা দিয়ে দিচ্ছি বোলপুরের উদ্দেশ্যে। তা চলুন ওখানে গিয়ে আমরা আগে ঢুকবো নার্সারিতে, তারপরে যাব সোনাঝুরি হাট, কারণ আমাদের ভাইরার মেয়ে ওখানে যাবে বলেছে সকালবেলায়। তা চলুন এখন বোলপুরে আস্তে আস্তে এগোই। এখন আমরা চৌপাহাড়ি জঙ্গলের ভিতর দিয়ে এগোচ্ছি। এই জঙ্গলটা চওড়া হচ্ছে 7 কিলোমিটার, ইলামবাজার থেকে বনবিলা পর্যন্ত 7 কিলোমিটার এই জঙ্গলটা চওড়া। এখন আমরা বনবেলা ঢুকছি। এই হচ্ছে বনবেলা, এই বনবেলা পেরিয়ে গেলাম। এই যে আমরা এখন বোলপুর শান্তিনিকেতন রোড ধরেছি, এখন সামনেই সৃজনী। এই যে সৃজনীর গেট, এখান থেকে সব সৃজনীর গেট দিয়ে ঢোকে। আর ভিতরে অনেক কিছু দেখার আছে। এটা আমাদের বাড়ির কাছে, তাই আমরা আসি না দেখতে, কিন্তু দেখুন কলকাতা থেকে প্রচুর লোক প্রত্যেক দিন এখানে আসে, কারণ এটা একটা ভালো জায়গা, যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, তার জন্যে কলকাতা, শিলিগুড়ি, আসানসোল বড় বড় জায়গার থেকে লোকজন এখানে আসে এইসব দেখার জন্যে। সৃজনী দেখে সন্ধ্যা বলছিল এখানে চলো ঢুকে যাব, দেখে আসি একবার। তা এখানে ঢুকতে গেলে নার্সারিতে যাওয়া হবে না, আর বিশেষ করে সোনাঝুরির হাটটাও দেখা হবে না। তা সোনাঝুরি হাটে যাব, কেননা আমার ভাইরার মেয়ে মানে আমার শাশুড়ি দেখতে চেয়েছে ওখানে, তাই সোনাঝুরি হাটটাই যাব। এটা অন্য একদিন আসবো আপনাদের সামনে, সেদিন এখানকার সব কিছু তুলে ধরবো।
আজকে যাব না, অন্য একদিন আসবো সময় নিয়ে সবাই মিলে দেখে যাব।
এই দেখুন বাড়ির সামনে কত সুন্দর একটা সিনারি করেছে।
ঘোরানো আরামবাগ নার্সারি ওই সামনে।
হ্যাঁ, এই যে গাড়ি থেকে নামবো। তো আমরা বোলপুরে চলে এসেছি। এখানে একটা নার্সারি আছে, সেই নার্সারিতে যাব। নার্সারিটার কি নাম এখনো আমি জানি না, তা গিয়ে দেখি। তা এই হচ্ছে শ্রীকৃষ্ণ নার্সারি। তো চলুন এবার ভিতরে যাই, দেখি কি কি ফুল গাছ আছে। ফুল গাছ যেগুলো দেখতে খুব ভালো লাগবে, আর কিছু গোলাপ ফুল নেব, আরও দেখি কি কি নেওয়া যায়। আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
শোনো, এটা কাগজ ফুল না, এটা ঝাউ গাছ না, সেই
চেরি ফুলের মতো হয় ছোট ছোট।
চামেলি ফুল হয় না, কামিলি কামিলি কামিলি।
ফুল গাছ তো অনেকই দেখছি, ফুল গাছ দেখলেই তো মন হচ্ছে যে এটা নেবো ওটা নেবো, সব কিছু সেটাই দেখি সেটাই নিতে মন হয়। কিন্তু আমার প্রিয় গোলাপ ফুল এখনো বড় বড় সাইজের দেখতে পাইনি। তা দেখি ম্যানেজার কাছে শুধুই যে কোথায় বড় বড় গোলাপ ফুল আছে।
আমার মনে হয় কি এটা সবুজ হবে জানো, এই যে এইটা সবুজ হবে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
কড়িটা কি সুন্দর না?
হ্যাঁ, আর এইটা হচ্ছে দেখো দুপাট্টি, জানো মা, এটা দুপাটি গাছ, দেখো ফুলটা কি সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এই যে দুপাটি না, কিন্তু দুপাটির মতনই লাগছে দেখতে।
ওটা পাতা বাহার,
পাতাবাহারি, এই একটা কচু পাতার মতন, কত সুন্দর, কি ভালো লাগছে দেখতে না,
এগুলো সব সিজনের ফুল।
সিজনের। হ্যাঁ, আর এই ফুলটাও সুন্দর, এই ফুলটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এটা মনে হয় একদম লতা পাতার মতন বেরোবে না মা? ওই যে ওইটা খুব সুন্দর লাগছে দেখতে।
ওরকম গাছ হয়ে ওরকম লতার মতন কড়ি আসবে, কড়ি এসে থোকা থোকা ফুল হবে।
আসো এইখানে দেখি গোলাপ ফুল কটা দেখো তো পছন্দ নেই তোমাদের।
চলো ওইদিকে দেখি, চলো।
আসো,
আর এগুলো বিয়ে বাড়িতে সবাই মাথায় নেয় এই হলুদ ফুলগুলো, এই যে এগুলো।
এই যে এখানে কিছু গোলাপ ফুল আছে,
কিন্তু এটা তো বোঝা যাচ্ছে
এই একটা তো বড় সাইজের আছে।
অতটা ভালো নয়।
এবার দেখো এই যে গোলাপ আছে, এছাড়া গোলাপ নেই।
এই গোলাপের কালার তো আমাদের বাড়িতে আছে, লাল গোলাপ।
আছে লাল নেবো না আমি, সাদা হলুদ এইগুলো নেবো, লাল তো আমাদের বাড়িতে আছে।
হ্যাঁ ওইগুলো আছে। উমা এই যে দুটো নিলেও হয়, দেখতে ভালো লাগছে।
একটা দুটো নিলে।
নেবে এগুলো? ভালো হয় নিলে। ওই একটা ফুল হয়েই মনে হয় হবে না।
এগুলো কেটে রাখতে হবে, কেটে কেটে রাখতে হবে। এই লাল ফুলটা দেখো, এই জবা ফুলটা কত সুন্দর লাগছে দেখতে। এই গাছ বেশি বড় হবে না। ও দাদা, ও দাদা একবার আসবেন?
অন্য দেখি আগে। ডালিয়া নাও, ডালিয়া নাও।
হ্যাঁ,
কি সুন্দর এই ফুলটা, আমি জীবনে কোনোদিন এরকম ফুল দেখিনি কিন্তু আজ পর্যন্ত।
পুষ্প পাতার মতন পাতাগুলো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর, ঘন্টার মতো।
ওটা বার করো, বুঝলা?
হ্যাঁ,
ওটা নিয়ে নাও।
হ্যাঁ, মশাই ইউনিক জিনিস নেবে।
হ্যাঁ, ইউনিক জিনিসই ভালো লাগে।
হ্যাঁ, মশাই ওইটাই নেবে।
কি সুন্দর, এটা কিন্তু জবা ফুল জানো মা?
আমাদের
জবা ফুল পরে এটা ডালিয়া নাও।
এইটা 12 মাস পারমানেন্ট গাছ,
ওগুলোকে 12 মাস হবে,
পারমানেন্ট।
কি সুন্দর ঘন্টার মতো ঝুলছে।
আর ওই যে হলুদ হলুদ ওই যে ওইগুলো, ওই গাছগুলো
150 টাকা দাম।
এইগুলো
হ্যাঁ, এইটা নিয়ে নিই
এইগুলো কত করে?
150 টাকা, 250 টাকা।
এগুলো এই যে দাদা, এগুলো
ওটা 250, ওটা 150 ছোটোটা।
এগুলো 150। ফুল লেগে এগুলো,
বড় হবে, দেখুন দেখি ফুল, দাঁড়ান।
এগুলো কিরকম দাম? এগুলো 20 টাকা।
20 টাকা।
এখান থেকে 5টা আমাকে দাও, 5 রকম কালার।
কটা আপনার?
তাহলে আমাদের এইখানটায় রাখলাম এইগুলো। হ্যাঁ,
কটা দেবো আপনাদের? কি আমাদের 5টা 5 রকম কালার দিও। এই যে এই
একই রকমের যেন না হয় কাকু। হ্যাঁ,
ওইটা,
পাঁচটা পাঁচ রকমের কালার দাও।
হ্যাঁ, এটা 5 রকম
আর এই গেন্দা ফুলগুলো
এই গেল দিকে যেতে হবে।
5টা কালার দাও। কালার বুঝতে পারবে? এই যে ফুল বেরোচ্ছে, হ্যাঁ,
কালারগুলো কি করে বুঝছেন দাদা?
হ্যাঁ, ওইগুলো দেখে নাও, ফুলগুলো দেখে নাও।
5টা 5 কালারই। কোথা বাড়ি আপনাদের?
ইলাম বাজার।
ইলামবাজার থেকে চলে আসবে।
না বলছি আপনি এগুলো দেখে বুঝলেন কি করে কোনটা কালার আলাদা?
হ্যাঁ, এগুলো রক্তগান্ধা
কিছু বুঝলেন?
পাতাগুলো দিকে লক্ষ্য
দেখতে পাচ্ছ? ওই দেখি, পাতা দেখলে বুঝতে পারবে না ফুল কড়ি মড়ি কিছু আসছে। এগুলো রক্তগান্ধা না, রক্তগান্ধা এগুলো দেখে মনে হচ্ছে
হ্যাঁ দেখো এগুলো রক্তগন্ধা।
না গো মা।
হ্যাঁ গো মা, মা গো, এটা
তাহলে দুটো নাও, ডাল কেটে কেটে লাগাবো।
এই
ওমা দেখে যাও,
চান করে ফেলবে।
তুলেন তুলেন,
25 টাকা পিস।
এটা ভালো হবে।
এই ঝাড় হয়ে যাবে এগুলো, বুঝলেন?
হ্যাঁ, ডক কেটে দিতে হবে।
ডক কেটে দেবেন। এই সিজনে চলে যাক, ডক কেটে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই ফুলের এই কালার পাবা নাকি তুমি কোথাও?
যেতে আসতে তো 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা।
এই যে এই দুটো নেবো
হ্যাঁ নেন নেন।
তাহলে, এইগুলো দুটো না, এইগুলোর নাম কি?
8টায় পৌঁছাবো।
সিজেনিয়াম।
সিজেনিয়াম।
কোনটা? এটা একটা, হ্যাঁ একটাই কালার।
তাহলে আমি কিন্তু এই সিজেনিয়াম দুটো নিলাম, এটা খুব ভালো লাগবে দেখতে।
দাঁড়াও না, এগুলো কত করে?
দুটো নেবো না।
80 টাকা এগুলো।
ওই দুটো নাও, ফুল কয়টা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দুটো নিচ্ছি,
দেবো?
এই দুটো, হ্যাঁ হ্যাঁ,
এই দুটো নিলাম,
হুম হুম।
ওই ঝাপটাটা ভালো লাগছে।
এইটা নিলাম, এইটা নিলাম।
এক সাইজের দুটো নাও।
হ্যাঁ হ্যাঁ, ওই এক।
হ্যাঁ,
এই রাখেন, নিচে রাখেন, তবে বুঝতে পারবেন। আমি বলে দিচ্ছি, দাঁড়ান।
আচ্ছা, এদিকে আছে।
ওই নিচে রাখেন, এক সাইজের।
হ্যাঁ হ্যাঁ, চলো দেখি আরো কত কত আছে এখানে। গান্দা আছে এখানটাতে, গাঁদা ফুল। আমার মা বলছিল গাঁদা ফুল, এগুলো ভালো।
এটা এটা এরকম হবে নাকি?
হ্যাঁ, এইটা খুব সুন্দর লাগছে না?
হুম, এটাও ভালো লাগছে।
এই যে এইটা কত টাকা পিস? এটা 6 টাকা পিস, বেশি না।
6 টাকা নিয়ে নে, নিয়ে নে, দুটো দুটো
হ্যাঁ, নিলেও হয়।
এই যে এগুলো।
নিয়ে নে, বাড়ি যেয়ে কষ্ট করে বাঁচাবি।
ডাক দাও আমার মারে ডাক দাও বলো।
এগুলো কি গাছ? এই যে বেগুন গাছ, লঙ্কা গাছ। আ
এই দেখো, এই ফুলটা আমার পছন্দ হয়েছে। এই যে লম্বা একটা ডাঁটের মতন উঠবে, এই যে এইটা নিয়ে নাও তাহলে, 6 টাকা পিস, বেশি না।
একটু এইগুলো কি ফুল
এই যে এই যে এই যে
নে তাহলে 5-6টা নিয়ে নে, 6 টাকা পিস। তখন এই যে ডালিয়া না এগুলো?
নেবো। বড় বড় দেখে নে। হ্যাঁ, নিয়ে আমার চালাক আছে। আর নিস না, আর নিস না, দুটোই নিয়ে বাঁচাই না, দেখি কি হয়।
চাল না, দুটো নিলে কি মরবে বাঁচবে যা হবে হবে, বেশি করে নেই। এই ছোট ছোট গুলোই মানুষ করা যাবে, শীতের দিন আছে তো কোনো অসুবিধা হবে না।
রাজা আজকে খুব ব্যস্ত বলছে।
এই শোন, দাঁড়া দাঁড়া, আমি বলছি।
এই যে এইগুলো নিলাম 4 আর 4 8টা, আর এইগুলো নিলাম কটা 4টা 7টা, আর একটা নিই। অল্প পয়সায় তো কত দিকে যে কম পয়সায় মরলে মরে যাবে, চেষ্টা করবো বাঁচানো।
দুটো গাছ নিয়ে আসো ওখান থেকে, ভালো বেশ। এই দেখে
এটা কি জবা? এই জবা ফুল?
এইখান থেকে একটা ফুল নিলে হবে না? এইখান থেকে একটা
কোনখান থেকে?
এই তো মনে হয়,
জবা ফুল নেবে কি? এখান থেকে একটা ভালো লাগছে কিন্তু ফুলটা দেখে, দেখো
এইটাই তো মনে হয় জবা।
এইটা?
এই ফুলটা ভালো লাগছে না?
এইটা? হ্যাঁ, ওইটাও ভালো লাগছে, এইটাও ভালো লাগছে।
হ্যাঁ, তাহলে এটা নিয়ে নে।
এইটাই নিচ্ছি, এটা ভালো লাগছে।
তাহলে এই জবা ফুলটা খুব ভালো লাগবে দেখতে, কারণ আনকমন জিনিস।
হ্যাঁ,
দেখুন সাদার মধ্যে লাল, খুব ভালো লাগবে দেখতে।
এই যে এটা করি আছে অনেকগুলো।
তা বলছি এখন আমার কিন্তু ফুল গাছ নেওয়া হয়ে গেছে, আর কিছু ওখানে রাখা আছে, ওইগুলো নিয়ে আসলে একসঙ্গে বিলটা করে নেবো, দেখি কত টাকার জিনিস নেওয়া হলো আজকে এখান থেকে। আর ফুলগুলো কিন্তু দেখতে ভালো লাগছে। আর যে নার্সারিতে এসেছি, নার্সারিতে জিনিসগুলো সবই কিন্তু ভালো, খুবই ভালো লাগলো এখানে এসে।
সে এসেছেন তাহলে টেনশন নাই, চলে গেছে।
আমরা 4 টাকা নিয়ে এসেছি।
পিছনে ডিকিতে ভরি।
আমাদের এই যে পেঁপে গাছ কিছু নিলাম, পুকুর পাড়তে লাগাবো, যেটা হাইব্রিড হাজারি পেঁপে, যেটা সেই পেঁপের চারা আমি কিছু নিয়ে নিয়েছি এখানে। 5টা পেঁপের চারা নিলাম, কেননা এখানে যে পেঁপের চারাগুলো আছে তা বেশি মোটা সোটা নয়, ভালো লাগছে না দেখতে, তার জন্য 5টা নিলাম। আর দাদা বললো যে কদিন পরে আসো, হয়তো ভালো পেয়ে যাবে আরও। তখন এসে আবার পেঁপের চারা নিয়ে যাবো আর গোলাপ ফুল নিয়ে যাবো,
আর এই পেঁপে গাছ কত বড় হলে ফল হবে?
ওইটুকু তো ফল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ, তাহলে দাদা
আর অত বড় হলে যদি না আসে আমি গাছ নিয়ে চলে আসবো কিন্তু।
বললো যে এইটুকু সাইজে হলে কিন্তু পেঁপে চলে আসবে। তাহলে
আর যদি না হয় গাছ কিন্তু আমি ঘরত দিয়ে যাব।
আরে এই বেগুন গাছগুলো সবই কালো, সব কালো। ও
সাদা বেগুন নাই।
সাদাগুলো সেই লম্বা মতন হয় না, যেগুলো খেতে খুব ভালো লাগে, বীজ হয় না।
না, আমার বাড়িতে ওই আমাদের বাড়িতে 16 বেগুন আছে না, মা চারা দিয়েছে ওইগুলো।
হ্যাঁ
পরে পুরো এক টোটো ভরে গেছে।
তো আপাতত এখানে আমাদের ফুল গাছ যেটা নেওয়ার ছিল সেটা আমাদের বেছে সব নিয়ে নিয়েছি, কিন্তু একটা ইউনিক একটা ফুলের গাছ পেয়েছি, এই যে তার ফুল, এইটা আমরা নিয়ে নিলাম। হ্যাঁ, দেখতে খুব ভালো লাগছে। তা বলছে যে সারা বছর এটাতে ফুল হবে, এটা সিজনের নয়, এটা আনসিজন, মানে সারা টাইমে ফুল হবে। তা আজকের
কিন্তু কিন্তু গাছটা কিন্তু আমি পছন্দ করেছি।
যে গাছগুলো নিয়েছি সত্যি খুব ভালো লাগছে দেখে। তা গাছগুলো এখন বিল ওইদিকে তৈরি হচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে গল্প করছি। তা বিলটা হোক, তারপরে গাছগুলো নিয়ে গাড়িতে ভরে সোনাঝুরি হাট।
এইটা
ফুল হয়ে রয়েছে, আবার কত বড় বড় নারকেল ফুলও ধরে রয়েছে এই যে গাছটা। এটা মনে হয় 12 মাসি ফুল, এদিকে আবার ফুল।
হ্যাঁ পড়ে গেছে নাকি? হাত ধুতে পারে, পরে ধুয়ে নেবে, নাহলে রাস্তায় ধুয়ে নেবে। গাড়িতে চলো চলো।
টাটা।
ইলে বাজারে হাই রোজা যেটা বিক্রি করে না, তুমি যাবে
হ্যাঁ পরে।
জায়গা তো রেডি হয়ে গেছে।
প্রত্যেক বছর খেয়ে যাই, প্রত্যেক বছর আমি যাই, উনি খুব চেষ্টা করে, কিন্তু আমাকেই যেতে হয়।
আমার জায়গা দিয়ে দেবে না,
বলছি আমাকে কোনো জায়গা দিয়ে
এই না, প্রত্যেক বছর
যাবে।
ধরে নাও। হ্যাঁ,
ঠিক আছে।
আমার টাইম হবে না।
কালকে যাবে নাকি?
হ্যাঁ, আমরা হবে না গো।
কালকে যাবে বাজারে? এবার যাবো সোনাঝুরি হাটে। চলুন সবাই মিলে সোনাঝুরি হাটে গিয়ে একটু আনন্দ উৎসব করবো, তারপর বাড়ি যাবো।
চলো তারপর ফুল গাছ লাগাবো।
এই ব্রিজটার জন্য একটু এখানে রোড জ্যাম হয়, কারণ ব্রিজটা খুবই সরু, একটা গাড়ি গেলে একটা মোটরসাইকেলও যেতে পারে না। তা সোনাঝুরি হাটে চলে এসেছি, এবার ঢুকে যাই ভিতরে। সাদা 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 কালার দেখি,
এই সাইড
দেখি একটু সাইড করে দেখি একটা বেড চাদর নেওয়া যায় নাকি। দামে যদি হয় তাহলে নেবো, দামে না হলে নেবো না।
হ্যাঁ কত এগুলো? হ্যাঁ
550 দাম বেশি বলতে ভাই,
দাম কম করে বললাম দাদা।
আমরা কিনি ভাই। এটা কত সাইজ কত?
হ্যাঁ অনেক বড়।
এই যে দুটো নিয়েছি বেড চাদর, এই চাদর দুটো 400 টাকা দাম নিয়েছে।
আমার কাছে দেন, আমি
আর আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এটা ঠিক কিনেছি কিনা, আর এটা কেমন লাগছে দেখতে। ভিতরটা সব একই রকম আছে, এরকমই সব, এর কোনো পাড় নেই, কিচ্ছু নেই।
বালিশের কাভারও নেই না? এই যে নিয়ে নিলাম
চাদর।
চলো চলো চলো।
চলো এবার একটু ঘুরে আসি ভিতরে, আর কিছু আমরা হয়তো টক জাতীয় কিছু খাবো, আচার যাকে বলে সেগুলো খাবো।
আর এইখানে টকটা কিন্তু আমার মারাত্মক লাগে।
হ্যাঁ হ্যাঁ,
চলো
জয় শিব শম্ভু। আস্তে আস্তে জ্যান্ত শিব দেখতে পেলাম।
পিয়া ধর করে আমি
আরে বাবা, 10 টাকা খুচরো নাই তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
দাদা যখন প্রথম শুরু করে, হ্যাঁ, যখন প্রথম শুরু করে, হ্যাঁ, তখন থেকে আমি দেখি। হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি, হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি হচ্ছে এখানে কাঁকুটিয়াতে।
thank you.
হ্যাঁ, তো এখানকার কালচার আমার খুব ভালো লাগে। এখন দেখি এখন যে আমার হাজব্যান্ড, হ্যাঁ, আপনাদের আমি প্রথম বিয়ে কবে?
নমস্কার দাদা।
হ্যাঁ, বিয়ের সাজে খুব ভালো লাগছিল। হ্যাঁ, নিশ্চয়ই সামনের মাসে।
এই সামনের মাসেই আশায় আছে, মানে এই অগ্রহায়ণ মাসে।
আর পুকুরটা খুব ভালো নিয়েছেন, পুকুরটা খুব ভালো নিয়েছেন। না, কন্টেন্ট ভালো হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি রোজ রাত্রে আমি আপনাদেরটা দেখি, হোল ফ্যামিলি।
যাবেন আমাদের বাড়ি
নিশ্চয়ই আসবো একবারে। হ্যাঁ,
একবার এরকম যাবেন
যাবেন আঙ্কেল, যাবেন আমাদের বাড়ি।
ইলাম বাজারে আসবো আপনাদের।
দাদা, যাবেন কিন্তু।
নিশ্চয়ই আপনার হাতে রান্না খেতে হবে তো।
নিশ্চয় নিশ্চয়।
ঠিক আছে।
কি খাবেন আগে থেকে বলে দেবেন, কি খাবেন এটা আগে থেকে বলতে হবে কিন্তু আমাকে।
হ্যাঁ, যেটা খাওয়াবেন বৌদি ওইটাই ভালো লাগবে, কারণ এই বৌদি সবার প্রিয়।
না এবার ধরুন,
বাঙালি খাওয়া পছন্দ করি, এখানকার শুক্তো ইয়ে এইসব খাবার পছন্দ করি।
ব্যাস ব্যাস বেশ, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ,
বেশ তাহলে আমরা একটু ঘুরে আসি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
দাদা যাবেন? হ্যাঁ
যাবেন আঙ্কেল আমাদের বাড়ি।
এও সরকারি।
আন্টি যেও। হ্যাঁ
নিশ্চয়ই নিশ্চয়ই। আর প্রথম থেকে বেস্ট অফ লাক বিয়ের জন্য।
Thank you.
80 টাকা। দেখ এখানে তো দাম হবেই, কারণ এটা তো পশ্চিমবাংলার থেকে লোক আসে, পশ্চিমবাংলার বাইরের থেকেও আসে, তার জন্য এখানে একটু দাম বেশি হবে। ঠিক আছে বাবু, বলো পয়সা নেবা কত?
200 গ্রাম আছে, 200 গ্রাম দিদি, 200 গ্রাম আছে।
10 টাকা,
5 টাকা।
5 টাকা।
5 টাকা, 5 টাকা নেবে?
কত
কেন তুমি তো 5 টাকা বললে প্রথম।
তুমি শিব না কৃষ্ণ?
তুমি শিব সেজেছো না কিছু সেজেছো? শিব, জ্যান্ত শিব।
আয় কোলে নেবো।
সত্যি আমাদের এখন কি বলবো, আমাদের কিন্তু জ্যান্ত শিব আমাদের কাছে আছে। হ্যাঁ 10 টাকা
একটু আশীর্বাদ দিয়ে যা বাবা।
টাকার সাথে সম্পর্ক, তোমার সাথে না।
নাও, হয়ে গেছে। উনি টেস্ট করতে বললো, এটা টেস্ট করে দেখি।
ঠিক আছে, মিষ্টি বা নুন ঝাল কিছু লাগবে? ঝাল দাও। এটা মাখিয়ে 5 জায়গায় দিও ভাই, কারণ আমার ক্যামেরাম্যান আছে। একটা এইরকম সাইজের কদবেল এখানে 80 টাকা দাম। সত্যি বলতে কি, কদবেল খেতে তো ভালো লাগে, আর যে কদবেল দেখবে আর যে খেয়েছে, এই কদবেল দেখলে কিন্তু না খেয়ে থাকতে পারবে না। দেখেছেন কদবেলটা কত সুন্দর সাইজ।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো। যাবেন আমার বাড়িতে?
হ্যাঁ আপনি ভালো?
আর দেখা তো ধরুন এই হাটে এসেছি তাই দেখা হয়ে গেল।
আপনি ভালো আছেন?
আর এক ভাই এসছে, আমাদের সঙ্গে দেখা হলো, তাই খুব ভালো লাগলো। হাটে আসলে পরে কারোর না কারোর সাথে দেখা আমাদের হয়ই, তার জন্যে আমরা খুব হ্যাপি। আর দাদা আপনারা যাবেন আমাদের বাড়িতে?
নিশ্চয়ই।
হ্যাঁ, তো কেমন আছেন বলুন? ভালো। কে কে আসছেন?
এসছে, অনেকে এসছে।
অনেকে এসছেন। আচ্ছা, তাহলে এখন ফাঁকা জায়গায় দাদার সঙ্গে দেখা হয়েছে, অনেকে এসছে, কিন্তু উনি একাই আজকে দেখা হলো। এই হচ্ছে ক্যামেরাম্যানের, এই হচ্ছে আমার, আর তিনজন ওদিকে খাচ্ছে। নাও তোমারটা তুমি খাও।
এটা কোথায় ফেলবো?
দাদা কদবেল খান দাদা? বন্ধুরা সব বন্ধুরা চলে এসছে দাদার। বললাম যে কদবেল খান, তাও খাবে না। কেন খান? না না, খাবার হ্যাঁ ভালো আছেন তো সবাই? হ্যাঁ হ্যাঁ। একা করে যাই, হাত মিলে সবার সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দুলাল ভালো আছে?
হ্যাঁ দুলালদাও ভালো আছে। এখন আমরা কদবেল খাচ্ছি, সেই সময় দাদারা চলে এসছে, বলছি যে কদবেল খাও, তাও খাবেন না।
এটা করা হয় না খাবে।
না, যদি খান তা আমি এখনই নিয়ে বার খাচ্ছি কেন?
না না না
কেন খাবেন না? আরে খান না, খাবেন না?
না না খাবার
আমার কিছু করার নেই, দাদারা খাবে না। বাবা তুমি খাবে? তুমিও খাবে না? কেন? পেয়ারা খাবে? তাও খাবে না? হ্যাঁ দাদা আসুন। দাদা সবাই ভালো থাকবেন, আসবেন সবাই বেড়াতে।
এই চুড়িগুলো আমার একটা আন্টি খুব পছন্দ করে।
নিবি তাহলে?
আন্টি আসলে তবে কিনবো, তখন তো পাওয়া যাবে।
তো রয়েছে।
পুরনো হয়ে যাবে না।
হ্যাঁ।
এখন দামটা জিজ্ঞেস কর, এখন দেখবি হাতটাই 10 টাকা বেড়ে গেছে।
এইখানে ফটো এটাই থাকবে।
ওই তো রবি ঠাকুরের ফটো, এটা কাঁথা স্টিচের ফটো।
হ্যাঁ কিন্তু ওটা
আমরা আপনাদের ভিডিও দেখি আমরা।
ওটা বৌদি।
ও এটা দুলালদার বৌদি আর এটা দুলাল বৌদি।
ভালো আছেন সবাই?
হ্যাঁ ভালো ভালো লাগে আপনাদের ব্লগ দেখতে।
কোথায় বাড়ি? বোলপুরে?
ধন্যবাদ তার জন্যে।
যাবে।
দূর থেকে বলছি এটা দুলালদার মানে বিশাল বড় ফ্যান হচ্ছে আমার হাজবেন্ড। ওই যে দুলালদা।
তো এদের সাথে দেখা হয়ে গেল আমাদের, খুব ভালো লাগে এনাদের ব্লগ দেখতে, আমাদের খুবই ভালো লাগে।
হ্যাঁ, বাড়িতে যাবে বেড়াতে?
যাবে না মানে
যাবেন আমাদের বাড়িতে বেড়াতে যাবেন?
মা তুমি ভালো লক্ষ্য করেছো, আমি ওখান থেকে লক্ষ্য বলছি দুলাল দাদা দিদিকে দেখে চিনতে পেরেছি।
বিশাল ফ্যান আমি। হ্যাঁ বুঝতে পেরেছি তো, বিশাল ফ্যান আমি।
ভালো আছেন তো?
একদম ভালো ভালো ভালো।
এত ভালো লাগে আপনাদের ব্লগ দেখতে।
কবে যাবেন বেড়াতে বলুন?
যেদিন বলবেন আসবো, একদিন আসবো, একদিন আসবো।
চলুন এখনই। আসবেন নীলডাঙ্গা, ইলাম বাজার।
কোন জায়গাটায় মানে যেতে হবে কোথায়? ইলাম বাজারে।
নীলডাঙ্গা বলবেন, সবজি মার্কেটে ঢুকে দেবে।
ইলাম বাজার নীলডাঙ্গা।
হ্যাঁ, অমিত বললেই হবে বা দুলাল বললে হবে, ঠিক আছে?
একদম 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 একদম, আমি তো হ্যাঁ, ঠিক আছে।
আমাদের দু ভাইকে সবাই গ্রামে চিনে।
হ্যাঁ একদম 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 একদম।
দাঁড়াও বাবা দাঁড়াও,
যাবেন দাদা? হ্যাঁ,
আমাদের আমরা বহরমপুর থেকে এসেছি, মানে বহরমপুর মুর্শিদাবাদ।
বহরমপুরে, মুর্শিদাবাদ। হ্যাঁ একদম কাশিম বাজারে, কাশিম বাজার যে ছোট রাজবাড়িটা, ওখানেই বাড়ি আমাদের।
আমি গেছিলাম বহরমপুরে, কুমড়াদহ, ওইখানে আমার একটা বোনের বিয়ে হয়েছে, মাসতো বোনের।
কুমড়াদহ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি অনেকদিন আগে একবার গেছিলাম।
মানে আপনার ওই ভাকরি আছে, ভাকরি থেকে একদম কুমড়াদহ ঘাট আছে।
হ্যাঁ, নদীটা পার করে গিয়ে কিছুটা পেরিয়ে গিয়ে বাঁদিকে যে রাস্তা নেমে গেল, স্কুল আছে একটা মনে হয়, ওর উপর দিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
বেশ, যাবেন বেড়াতে?
একদম একদম।
দেখা হয়ে গেল আপনাদের সঙ্গে, দেখা হলো, এটা খুব ভালো লাগলো।
আপনারা আসবেন, একটা ছবি নাও। একদম, আমারও খুব ভালো লাগলো। না ছবি নাও,
আমি আপনাকে দেখে চিনতে পেরেছি। ও নাচ করবে এখন ওদের সাথে।
নাচ করবে? এই যে ওদের কাছে নাচতে হবে।
যাবে যাবে দাঁড়াও।
চলো চলো যাবো।
এখানে এলে কিন্তু অবশ্যই আসবেন কাশিম বাজারে। কাশিম বাজার ছোট রাজবাড়ি, ওখানে সন্তোষ মন্ডলের বাড়ি বললে সবাই চিনে নেবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এক্স পুলিশ অফিসার
একদম
আমি যখন যাব নদিয়ায়
বললেই দেখ
একদম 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 একদম
গেলে এবার বহরমপুর হয়ে যাব।
একদম আমাদের বাড়ি থেকে আপনি যদি মনে করেন ট্রেন ধরবো, কাশিমবাজার স্টেশন
একদম।
না, আপনাদের বহরমপুর থেকে আমাদের যে নাজিরপুর বেতাই আছে, ওইখানে তো আমাদের বাড়ি, আদি বাড়ি।
কাছে।
তাই?
হ্যাঁ, বহরমপুর দিয়ে আমরা পলাশি হয়ে আসতে হবে।
ও আচ্ছা, ওই নাকি বুঝতে কাশিম বাজার
ঘাট পলাশি, ঘাট পলাশি হয়ে বেতাই হয়ে হরিপুর আমাদের বাড়ি, জন্মস্থান আমার ওইখানে।
হরিপুরে।
বেশ দাদা, আসি তাহলে, আসবেন মাসিমা, আসবেন।
একদম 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 একদম। যাবো যাবো,
এই সোনাঝুরি হাটে আসলে যত জায়গার আছে, যারা আসে আমাদের খুব ভালোবাসে যারা, তাদের সঙ্গে দেখা হয়, আর আমাদেরও খুব আনন্দ লাগে যে না আমাদেরকে এত ভালোবাসে তারা, তার জন্য কোথাও দেখা হলে না হলে আমাদের কাছে এসে কথা বলে, আমাদের এটাই পাওনা আপনাদের কাছে। জীবনে হয়তো কিছু করতে পারবো না, কিন্তু এই যে ভালোবাসাটা দিয়ে যাচ্ছেন, এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা।
মানে আমরা দেখবোই একদম। বাবা
তো চলুন এখন আমরা বেরিয়ে যাব, তাহলে আমরা কিন্তু বেরিয়ে যাবো এখন।
একদম, আসুন আসুন, ঠিক আছে, যাবো যাবো যাবো, ঠিক আছে, একদম একদম।
ধন্যবাদ তার জন্য, তোমরা আমাদের ভিডিও দেখো, ভালো লাগে।
হ্যাঁ আপনি ফেমাস আপনার, একদম ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি হচ্ছে, রেডি হচ্ছে পুকুরেরটা, আর হয়তো 10-12 দিন লাগবে।
ঠিক আছে, আসছি তাহলে।
আর এক দিদির সঙ্গে মনে হয় দেখা হয়ে গেল।
মা এদিকে দেখো,
আমাদের আজকে সোনাঝুরি হাটে আসা সফল হয়েছে,
দাদা এদিকে দাঁড়ান, এই পাশে দাঁড়ান।
সবার সঙ্গে দেখা হয়েছে, আমাদের খুব ভালো লাগলো। আজকে সোনাঝুরি হাটে এসে আমরা মানে খুশি হলাম যে না অনেক জনের সঙ্গে দেখা করতে পারলাম, অনেক জনা হয়েছে আজকে।
আপনাদের আমি ভিডিও দেখি, ভালো লাগে।
ধন্যবাদ তার জন্য।
যাবেন আন্টি আমাদের বাড়ি?
গ্রাম্য পরিবেশ আমার খুব ভালো লাগে।
যাবেন বেড়াতে?
হ্যাঁ যাবো, এই
হ্যাঁ,
সবাইকে নিয়ে যাবেন?
যে কি জায়গাটা ভুলে গেলাম।
ইলাম সবাই মিলে থাকে একসাথে।
হ্যাঁ, ইলামবাজার। আপনাদের রান্না করা এগুলো আমার খুব ভালো লাগে।
একটা রান্নাঘর তৈরি করছি পুকুরের ভিতরে, ঠিক আছে? রান্নাঘরটা হয়তো 10-15 দিন লাগবে, ওটা হয়ে গেলে আরো এনজয় দিতে পারবো আপনাদের।
কোথায় কোথায় বাড়ি আপনি?
ইলাম বাজার,
ইলামবাজারে।
এখান থেকে 17 কিলোমিটার দূরে।
হ্যাঁ জানি তো, এই ইলামবাজারে আমরা ইয়ে থাকতাম।
আচ্ছা আচ্ছা, তাহলে দিদির কাছ থেকে কিন্তু এই ফাইলটা আমি নিলাম। আর দিদি তো আমাদের ভিডিও দেখে, দিদি বলছে যে ভাই তোমার যে ঘরটা করছো ঘরটা কত দূর? আমি বললাম ঘরটা হতে যাচ্ছে আর 10-15 দিন লাগবে। তা ওনারা খুব ভালো মানুষ, যাক ওনার কাছ থেকে ফাইল খুঁজছিলাম এত সময়, এই ফাইলটা নিলাম আমি।
আচ্ছা,
আপনি যখন যাবেন আমার বাড়ি, এটা একটা কথা বলবো, একটা কথা বলবো, একটা কথা বলবো, এটা কিন্তু বিজনেস, দাদা বিজনেস নিয়ে করবেন না, ঠিক আছে? বিজনেস নিয়ে করবেন না, না না হলে দেখুন এরকম করবেন না, যে টাকাটা নিন। দেখুন দিদি,
বেশ ঠিক আছে, আমি আমার খরচাটাই নেবো।
বেশ দিদির শুধু খরচার টাকাটা নিল আমার কাছ থেকে।
হ্যাঁ, আপনাদের সাবস্ক্রাইব দিকে বলবেন যে এখানে এসে যেন আমার কাছ থেকে ব্যাগ নিয়ে যায়।
নিশ্চয়ই আমার যারা ফ্যান আছেন, যা আমার ভিডিও দেখেন, সবাই কাছে হাত জোর করে বলছি, আপনারা যখন সোনাঝুরি হাটে আসবেন, এই আমার এক দিদি, এই দিদির কাছে যেসব জিনিস আছে আপনাদের কেনার ইচ্ছা থাকলে এখান থেকে কিনে যাবেন।
ঠিক আছে,
হ্যালো দাদা, আসছি, একটা হ্যান্ডশেক করে দেয় আপনার সঙ্গে।
আসবেন, দেখা হবে আমার এই শ্রীনিকেতনে।
তো আজকে অনেক দাদাদের সঙ্গে দেখা হলো, দিদিদের সঙ্গে দেখা হলো, আর হাট ঘুরে আমরা চলে এসেছি রোডের উপরে।
কেমন মা?
এখানে ব্লাউজ নেব, তারপরে আমরা চলে যাব।
কত টাকা নিয়েছিলে?
তা ব্লাউজটা নিই, দেখি কি কি ব্লাউজ নেয় সন্ধ্যা। তাহলে এখান থেকে তিনটে ব্লাউজ নেওয়া হলো, এই তিনটে। দাও বাবু, তুমি গুটিয়ে ভরে দাও। কিন্তু ব্লাউজগুলো বাবু আমার 200 টাকা করে দাম নিল, একটু কমই নিয়েছে, কিন্তু এগুলোর দাম একটু বেশি হয়। তো বললো যে 200 টাকা আপনারা নেবেন, 200 টাকা করে দিন। তো আমরা এখন হাট থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা হলাম। যাই, আমাদের গাড়িটা একটু দূরে রাখা আছে, কারণ এখানে প্রচণ্ড ভিড়, এই ভিড়ের কারণে বাইরে রাখা আছে।
কি সুন্দর না, এরকম দেখে থাকে ভালো লাগে দেখতে। চলো হ্যাঁ,
প্রায় 1 কিলোমিটার দূরে গাড়ি রাখা আছে, কারণ এই রোডে যা ভিড়, আর গাড়ি যেখানে রাখবো 150 টাকা পার্কিং চার্জ। তার জন্যে দাদা আমার নিয়ে চলে এলো যে আমি যে চায়ের দোকানের সামনে দাঁড়াই, চাটা খাই।
কত দূর হাঁটতে
আমার বললাম ঠিক আছে তুমি ওখানে গিয়ে দাঁড়াও, আমরা হেঁটে হেঁটে আসি। তাই চলে এলাম, এবার গাড়ি নিয়ে চলবো দেশের দিকে, মানে বাড়িতে।
ভাই আমার চা খেয়ে গরম হয়ে বসে আছে এখানে, আমরা হেঁটে হেঁটে আসলাম।
সেই দাদার দোকানে চলে এসেছি, এসে আমরা এখানে কেক খেলাম, খেতে একটু পেয়েছে তা কেক খেয়ে নিলাম। আর এখন কফি খাবো। আমরা ছজন আছি, এই যে বিপুদা আছে আর সবাই এই যে, আর ক্যামেরাম্যান যে আমার নাতি, সবাই বসে চা কফি খাবো।
কোনটা এটা?
মানে এখানে বাড়ি করে নিয়েছে তো?
এখন।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এই, বাড়ি যা, বাড়ি যা।
হ্যাঁ, দেখা করে নেবো।
যাও একটু গাড়িতে উঠে। ওরে
আসো আসো আসো, গাড়িতে আসো আসো, চলো গাড়িতে চলো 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 চলো, ওঠো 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 ওঠো, আসো গাড়িতে, এই যে এই যে, চলো চলো, বেরো বেরো, চলো, চাপো চাপো চাপো, এই তো নে, একটু ঘুরে ফিরে আয়।
তোমার জন্য চলো চলো চলো, বেশ বেশ, চলো বাড়ি চলো।
তো আমাদের বোলপুর থেকে যে ফুল গাছ গাছগুলো এনেছি বাড়িতে ঢুকাবো এখন, আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করবো।
দেখি কাকু হাতটা একটু সরান না এদিকে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।